আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর্মপ্রশিক্ষণ ড্রাইভিং স্কুল থেকে আমি মোহাম্মদ মিতুল। আজকে আমরা সহজে একটা কন্টেন্ট নিয়ে আসছি, সেটা হলো অটো গাড়ি সুন্দর করে কিভাবে সহজে চালাতে পারেন সেই বিষয়ে আমরা চালাবো রাস্তা দিয়ে। আর নতুন যারা আছেন তারা অবশ্যই দেখবেন এই ভিডিওটা। তাহলে চলুন আমরা দেখি সহজে কিভাবে অটো গাড়ি চালানো যায়। হ্যাঁ, আসো আমার সাথে। প্রথমে আমরা দরজা খুলে ভিতরে ঢুকবো, ঠিক আছে? ওই পাশে যাই বসবো। হ্যাঁ, ভিতরে যাও।
হ্যাঁ, দরজা খোলার ভিতরে ঢুকবো।
ওকে, প্রথমে ওঠার পরেই আমাদের যে নিয়মটা হবে সেটা হলো আমরা আগে সিটটা অ্যাডজাস্ট করে নেব। সিটের নিচে হ্যান্ডেল আছে, সামনে পিছে করে আমাদের প্রয়োজন যতটুকু ততটুকু অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে? আমাদের কমফোর্ট যেহেতু হয়। তারপরে আমাদের লুকিং গ্লাসগুলা ডানে, হ্যাঁ একটা আছে বামে, আর রিয়ার মিরর এই যে পিছনে, এগুলো আগে সেট করে নিব। সেট করার পরে আমাদের এই স্টার্টিং হুইলটার সম্বন্ধে জানা দরকার আছে। এটা আমাদের এটা গাড়ির বাহক, এটা আপনি ডানে ঘুরালে ডানে যাবে, বামে ঘুরালে বাম দিকে যাবে।
বামে যাবে।
হ্যাঁ, এটা যারা নতুন আছেন তারা প্রয়োজন মতো যতটুক দরকার ততটুক ঘুরাবেন। এটা হুট করে অনেকখানি ঘুরে, দেড় পেজ ঘুরে একদিকে, তারপরে বাম দিকে দেড় পেজ, ডান দিকে দেড় পেজ, ঠিক আছে? এটা আস্তে আস্তে ঘোরাবেন। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউবে স্টার্টিং হুইলের মাপের, এটা দেখে নেবেন। আর এই ডান পাশে একটা সুইচ আছে, লাইট, সিগন্যাল লাইট সুইচ, নিচে দিলে ডান দিকে, বামে দিলে উপরের দিকে, বাম দিকে, মিডিল হলো নিউট্রাল। এই একটা সুইচ আছে, এই জায়গায় হেডলাইট আছে, পার্কিং লাইট আছে, ডিপার লাইট আছে। এগুলা এখন মূলত আমাদের অল্প দরকার, সেটা আমি বলে দিলাম। তারপরে আসেন এই যে গিয়ার সম্বন্ধে। এটা হলো অটো গাড়ির গিয়ার। এখানে পিয়াতে parking, R A reverse, N A neutral, ডিতে ড্রাইভ, আর টুতে হলো স্পিড, আর এল এ হলো লো গিয়ার। ড্রাইভের থেকে একটু ওভার স্পিড চাইলে অবশ্যই টুতে দিবেন, আর লোতে হলো লো গিয়ার, পাহাড় টাহাড় ওঠার জন্য, হ্যাঁ ঢালু রাস্তায় এক্ষেত্রে লো, আর নামার সময় ঢালুর থেকে সেক্ষেত্রেও লো দিবেন, ঠিক আছে?
লগর ঢালু রাস্তা।
পাশে আছে এটা হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেক মূলত এভাবে করা থাকে।
হুম।
অবশ্যই নতুন চালকরা হ্যান্ড ব্রেকটা ভুলে যায় নামাইতে, অবশ্যই এটা পুশ করে আস্তে হ্যান্ড ব্রেক নামায় গাড়ি চালাবেন। এরপরে দেখেন এখানে ডোরের কিছু সুইচ আছে। এটা হলো গ্লাসের, সামনে পিছনে উঠানামা করে, চারটা গ্লাস আছে সামনে পিছনে। এটা ডোর লক, এটা হলো গ্লাস লক, ঠিক আছে? এই হলো আমাদের এখানে এই ডোরের সাবজেক্ট। এবার অপশন নিচের দিকে কি কি আছে। এ পাশে ডান পাশে আছে আপনার এক্সেলেটার, বাম পাশে হলো <coughs> ব্রেক।
ব্রেক।
হ্যাঁ, মূলত এভাবে রাখবেন, accelerator brake, accelerator brake. Okay, brake গাড়ি দাঁড়া করাবে আর এক্সেলেটারে গতি বাড়াবে, ঠিক আছে।
গতি বাড়।
ওকে, এখন সর্বপ্রথম আমরা যখন গাড়িটা স্টার্ট করব অবশ্যই ব্রেকে পুশ করে রাখবো।
অবশ্যই।
এবারকার হলো এই যে ব্রেকে পার্কিংয়ে থাকবে গাড়ি, ঠিক আছে, পার্কিংয়ে থাকবে।
হ্যাঁ।
এবারকার আমরা এই পাশে চাবি আছে বা পুশ বাটন আছে, যাই থাকুক না কেন, এটা হলো চাবি। এখানে তিনটা সুইচ আছে, এসি, সি, অন, স্টার্ট। এখানে আমরা ব্রেকে পুশ করে রাখছি, এবারকে স্টার্ট দেব। এ দেখেন ড্যাশবোর্ডে অন হয়েছে, ওই যে সব পাওয়ারগুলো আসছে, ব্যাটারি সিগন্যালগুলো দিচ্ছে। এখন দেখেন স্টার্ট দেব, পার্কিংয়ে আছে আমাদের। এই যে দেখেন এখন কিন্তু গাড়ি সামনের দিকে আছে স্টার্ট অবস্থায়। হ্যাঁ, ওকে, আমরা হলো ব্রেকে পুশ করে রাখছি, ব্রেকে পুশ করে রাখছি, দেখা যায় ব্রেকটা পুশ করে রাখছি, দেখছেন ব্রেকে পুশ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেকের।
এবার কি আসো গিয়ারে, গিয়ারে অবশ্যই পার্কিং এর থেকে দেখেন এটা হলো রিভার্স, এই যে রিভার্সে দিলে পিছনে যায়, আলো এটা দেখো ক্যামেরা দেখো পিছনে পিছনে।
এই যে পিছনে ক্যামেরা।
এবার নিউট্রাল, এবার এই যে নিউট্রালে আনছি, নিউট্রাল মানে গাড়ি কোথাও চলবে না। আবার ড্রাইভে, ওকে ড্রাইভ মোড, হ্যাঁ এই যে ড্রাইভ মোড, ড্রাইভ মোড দিয়ে রাখছি।
ড্রাইভ।
ওকে, এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে ধরো, আস্তে আস্তে শুধু ব্রেক ছাড়বো, কিচ্ছু করবো না। নতুন যারা আছেন অবশ্যই আস্তে আস্তে ব্রেক ছাড়বেন। এ দেখেন জাস্ট আস্তে আস্তে ব্রেক ছাড়লেই গাড়িটা চলতেছে। এখন দেখেন আস্তে, শুধু আমি কোনো এক্সেলেটর পাড়া দিই না, কিছু পাড়া দিই না, শুধু ব্রেকে রাখছি। হ্যাঁ, নতুন যারা আছেন তারা ফাঁকা রাস্তার মধ্যে অবশ্যই আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে ঘুরাবেন। আর এক্সেলেটর হালকা পাড়া দিলে আস্তে আস্তে হালকা পাড়া দেবেন, হালকা পাড়া দিলে যে গতি বাড়ে। এই যে হালকা, আমি আরপিএম 20 বা 15, কারণ এই অটো গাড়ির আরপিএম বাড়ানো থাকে। এই দেখেন 15-তে চলতেছে গাড়ি, হ্যাঁ 15-তে চলতেছে, এক্সেলেটর হালকা পাড়া দিচ্ছে, এটার আরপিএম বাড়ানো আছে 10, 15-তে চলতেছে। আবার এই যে আমি পাশে দাঁড়ালাম, ব্রেক করলাম, এই যে ব্রেক, হ্যাঁ ব্রেক করলাম, হ্যাঁ ব্রেক, গাড়ি দাঁড়ায় গেছে।
ব্রেক।
জাস্ট এতটুকুই কাজ। আর এরপরে যখন আমরা গাড়ি বন্ধ করবো, এই দেখো এখন আমরা গাড়ি বন্ধ করব, বা এই যে আগে হলো রিভার্সে যাবো, এই দেখেন আরে দিছি, পিছনে ধরো একটু ক্যামেরাটা, এই দেখেন পিছনের দিকে যাইতেছে গাড়ি, আর রিভার্সে দিছি তার মানে গাড়িটা পিছনের দিকে যাচ্ছে।
এখন পিছনের দিকে যাইতেছে।
ওকে, আমরা পিছনে যাওয়ার সময় অবশ্যই এক্সেলেটর পাড়া দিব না, এক্সেলেটর পাড়া দেওয়া যাবে না, আপনি শুধু ব্রেক ছাড়বেন, এতে এনাফ।
না।
হ্যাঁ দেখেন কি পরিমাণ জোরে যাচ্ছে। হ্যাঁ ব্রেক, এবার এখানে আনো আবার, এবার পার্কিং,
পার্কিং
পার্কিং দেওয়ার পরে ওকে গাড়ি হ্যান্ড ব্রেক টানবেন, লাইট যাবতীয় এসি টেসি থাকলে সব বন্ধ করে গাড়িটা সুন্দর করে অফ করে দেবেন।
অফ করে দেবেন।
হ্যাঁ, এ হলো অটো গাড়ি চালানোর নিয়ম। আমাদের সাথেই থাকবেন সবসময়। নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।